Hello everyone, good afternoon. এখন ঘড়িতে বাজছে 2:30, আর আমরা খণ্ডধর ওয়াটারফলস ছেড়ে অনেকটা দূরে চলে এসেছি পথ অতিক্রম করে। আর রাস্তার ধারে অনেক হোটেল পাওয়া যায়, কিন্তু এই জায়গাগুলোতে হোটেল একটাও পাওয়া যাচ্ছিল না। যে দুপুরবেলা কোনো জায়গায় যে গিয়ে লাঞ্চ করবো ভালো জায়গা, তো সেরকম কোনো হোটেল পেলাম না। একটি ধাবা পাওয়া গেল অবশেষে, সেইখানেই এখন বসে খাবার দাবার খাবো। তো এখানে আশেপাশে পরিস্থিতি দেখে সত্যি কথা বলতে আমার খাওয়ার একটু রুচিতে বাঁধছিল, আর তার সঙ্গে সঙ্গে কিছু তো করার নেই, দুপুরে যেহেতু প্রচুর খিদে পেয়েছিলো তাই আধ পেটা করে খেয়ে চলে এসেছি আমরা এখন একটি জায়গায়। সেই জায়গাটি তোমরা দীপ্তর মুখেই শুনে নাও যে কোথায় এসে পৌঁছালাম।
Sanaghagara waterfalls.
আচ্ছা চলো, আর আমি তো কিছুই জানি না, দীপ্ত ঘোরাতে নিয়ে এসছে, তাই জন্য সব লোকেশনগুলো জানা আছে যে কোথায় কি আছে, ওর কাছে সব ডিটেলস জানতে পারবে। তো চলো এখন যাই, সামনে নৌকো টৌকো সব কিছু আছে। মা বাপের সঙ্গে গেছে মনে হাঁটতে হাঁটতে সামনে আছে, আর দীপ্ত আমার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে। দুপুরের লাঞ্চটা মোটামুটি ছিল, খুব একটা আহামরি কিছু নয়। আমাদের ওইখানকার ফুডের মতন এখানে ফুড কিচ্ছু পাবে না, ডাল ভাতটা সামান্য সেটাও পাবে না,
শুধু কারি পাতা পাবে,
কারি পাতা পাবে, সব কিছুতে কারি পাতা। আর কোনো টেস্ট নেই, নুন চিনি ঝাল কিচ্ছু নেই, পুরো সেদ্ধ খাবার। তো ওটাই এখন খেতে হলো।
শরীরের পক্ষে ভালো।
শরীরের পক্ষে ভালো ওর কাছে, বাট আমার কাছে একটুও নয়, কারণ মানুষ বাইরে বেরালে একটু ঘুরতে যায়, ভালো খেতে যায়, বাট সেটাও আমি ভালো করে পেলাম না। শুধু মাছটা ভালো ছিল, মাছটা মাছের ঝোলটা দিয়ে ভাতটা খেয়েছি। আর বাপি মা ওইভাবে আধপাটা খেয়েছি, আমিও আধপাটা খেয়েছি। মনের জন্য টিফিন বক্সে নিয়ে নিয়েছি, আর কিছুটা খাবার মনকে খাইয়ে নিয়েছিলাম।
আর রোদে যাচ্ছে না।
আর দীপ তখন এখানে বসতে বসতে গেল। চলো আমি হাঁটতে হাঁটতে যাই মনোর কাছে, কারণ মায়ের সঙ্গে বাপির সঙ্গে গেছে, বেশিক্ষণ সামলাতে বাপিমা পারবে না। আমি চলে এসেছি, তোমাদেরকে দেখাই। আর এখানে প্রচুর বানর ঘুরছে, ওই যে সানাঘাগড়া, দেখো লেখা আছে, হয়তো তোমরা বুঝতে পারবে জায়গাটার নাম। আর এখানে বোটিং করার জন্যে সব কিছু রয়েছে, সব কিছু বলতে কি বোট রয়েছে, সরি, এইখানে বোটিং করার জন্য বোট রয়েছে। তো দেখি দীপ্ত মনোর বাবাই ওটা বোটিং করে কিনা। তো জলটা খুব বেশি গভীর কিনা জানি না, দেখে তো মনে হচ্ছে গভীর, কারণ অনেকটাই জায়গা নিয়ে। আর এই যে এইখানে দেখার মতন শুধু গাছ, চারিদিকে গাছপালা গাছপালা, আর অনেক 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 বানর, যাদেরকে একদম ভড়কানোর চেষ্টা করবেন না এখানে এসে কেউ। যদি কিছু খেতে দিতে ইচ্ছা করে দিতে পারেন, আর খুব কাছে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এরা একটু কিন্তু ভয়ানক হয়। আর এই একটা বানর এই যে আসছে, চলে গেল। মা বাবা বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে আড্ডা দিচ্ছে এই বানরগুলো এখন। তো আর লোকজন আসলে কাছে আসছে, আর মাঝে মাঝে হামলাও করে। যদি ভেঙান, যদি ওদেরকে ভেঙানো হয় তাহলেই কিন্তু মানে হামলা করছে, হয়তো হাত থেকে ফোন কেড়ে নিতে পারে। এই যেমন আসছে একটা, এই যে আমার কাছে আসছে পেছন পেছন। আর মাটা এই যে দেখো বাচ্চাটা কি সুন্দর দেখতে, এটা বাচ্চাটা এই মায়ের সঙ্গে ছুটে ছুটে চলে গেল, মায়ের সঙ্গে ছুটে ছুটে জল খাচ্ছে, জল তেষ্টা পেয়েছে, বোটের মধ্যে জল জমা রয়েছে, সেই জলটাই খাচ্ছে। ওটা মা মনে হয়, মা নাহলে দাদা ভাই হবে, মাই ওটা। কি সুন্দর, একটাকে নিয়ে যাবে না? ওই একটাকে ওটা নিয়ে যাবি ছোটটাকে?
না, কামড়ে দেবে, ম্যাশ করে দেবে, না কামড়ে দেবে, টাচ করে ছিঁড়ে দেবে, নিয়ে গেলে হবে না।
এই দেখ একটা ছোট, এই দেখো দেখো ছুটে গেল, এই দেখো ছুটে গেল। হ্যাঁ নিয়ে চলো না একটাকে, তোমার বান্ধবী হবে, বন্ধু হবে।
না, কামড়ে দেবে, ছিঁড়ে দেবে পুরো হাতে, নিতে হবে না।
হ্যাঁ কেন নিয়ে চলো না?
না, ছিঁড়ে দিলে পুরো লেগে যাবে।
ওই দেখো কোলে করে দেখো আসছে, ওই দেখো কি সুন্দর কোলে করে আসছে, দেখো এই দেখো, ওই দেখো কোলে করে উঠেছে, দেখো কি সুন্দর।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ
তুমি তো পুরো আমায় আর তোমার মতন, দেখো তুমি যেমন আমাকে ধরে থাকো এরকম, দেখো তুমি আমাকে এরকম গাড়ির মধ্যে ধরে থাকো তো।
কেমন ধরে আছে দেখো।
এরকম ধরে পুরো যায়।
এই দেখ কি সুন্দর যাচ্ছে, দেখ চলে গেল।
ওরে বাপরে, হাত পা দিয়ে ধরে আছে।
এই একটা খাচ্ছে, পাতা খাচ্ছে, আছে পাতা খাচ্ছে, ও দেখলেই পালাবে।
মানে ওই একটা তো দিদি আসছে,
কাছে যাস না, কাছে যাস না, ওকে দেখছে।
মানে একটা তোমার দিদি আসছে,
আচ্ছা বাজে না, যাচ্ছি না, ওই ভয় লাগে, ভয় ভয়,
যাস না, যাস না, যাস না, যাস না, যাস না, ভয় পাচ্ছে। ও দেখছে, ও দেখছে।
এমন একটা দিদি আসছে, ওই তো রে পিছনে তোরই মতো চুল ওর রে খেপো।
ভয় লাগে।
হ্যালো হ্যালো, এই আসবো না, সব ছুটে আসবে, সব ছুটে আসবে।
এই আর দেখো গালের দুধারটা।
এই জায়গাটি হচ্ছে পুরো গাছপালায় পুরো ঘেরা চারিদিকটা, তোমাদেরকে যেটা প্রথমেই বললাম।
এইখানটা সব গাছে সব এ করে ময়ূর পোষে, ময়ূর পোষে,
আর এখানে খাওয়ার স্টল টল সবই আছে। আর এই যে পুরো চারদিক দিয়ে ঘুরে ঘুরে তোমরা কিন্তু টাইমটা ভালোই তোমাদের পাস হয়ে যাবে যদি তোমরা এখানে এসে টাইম পাস করতে চাও।
সব গাছে
তো পরবর্তী ঘুরতে যাওয়ার জায়গা যেখানে সেইখানেই যাব, কারণ এত রোদে আমার ঘুরতে আর কোনো ইচ্ছা নেই এখানে।
ভালো লাগছে, আরো দেখতে পাবে, চলো না, চলো।
এই সেই পায়চারি।
দেখতেই পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে বানর ঘোরাঘুরি করছে, আর এরা প্রচুর ডেঞ্জারাস। এখানে যারা যারা আসতে চলেছো তাদেরকে জানিয়ে দিই, এদের কাছে কিন্তু কোনো রকম খাবার নিয়ে হাতে করে যাওয়ার চেষ্টা করবে না, হাত থেকে ছিনিয়ে নেয়। এবং এখানে শোনা যাচ্ছিলো যে হাত থেকে ছেনানোর সময় অনেক সময় মাংস খুবলে নিয়েছে, তো ভয়ঙ্কর এক পরিস্থিতি। তো এইখানে একটি ওয়াটারফলস আছে, সেটা অনেকেই দেখতে যাচ্ছে। প্রায় আধা ঘন্টার ওপর লাগবে হেঁটে যেতে, তাই জন্য ভাবলাম যে আর যাবো না। আর যেহেতু পায়ে হেঁটে যাওয়ার মতন আর পরিস্থিতি কারোর নেই, তাই জন্য 10 থেকে 15 মিনিট এখানে বসে রেস্ট নিয়ে নিলাম। আর এখন এসেছি একটি দোকানে, আর এখানে কোথাও আইসক্রিম পাওয়া যাচ্ছিল না। মনোর খুব খেতে ইচ্ছা করছিলো, আর সত্যি কথা বলতে আমারও। তো এখানে কোনো রকম আইসক্রিম কোনো দোকানেই পাওয়া গেল না। আর যেহেতু এটা শীতকাল পড়ে গেছে প্রায়, আর বর্ষাকালের শেষের দিক, তো ওই জন্য পেলাম না। আর এখানে প্রচুর পরিমাণে আচার বিক্রি হয়েছিলো, যেগুলো আমার একটু পছন্দ হয়নি। তোমাদেরকে দেখাচ্ছিলাম খোলা অবস্থায় কীভাবে পড়ে রয়েছে। আর ওয়াটারফলসটা তো দেখা হলো না এখানে, কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব। গতকাল রাতে যে হোটেলটিতে আমরা ভাড়া ছিলাম সেই হোটেলে আমরা ফেরত চলে যাব। খণ্ডধর ওয়াটারফলস দেখতে এসেছিলাম, আর তার সঙ্গে এখানে সানাঘাগড়াতেও এসেছিলাম, এখানেও একটি ওয়াটারফলস ছিল। তো সেইখানে এখন যাওয়া হলো না, তোমাদেরকে তো জানালামই। আর হাতে এখন গরম গরম এখানে চানা চাট নিয়ে নিয়েছি। এই চাটটি না মানে কি বলবো, এই বিকেলের টাইমটা খেতে ভীষণই ভালো লাগে, আর মুখটাও একটু ছেড়ে যাবে, কারণ দুপুরে খাওয়া দাওয়া তো একটু আমাদের ভালো হয়নি। আর রাস্তায় যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি যে আশপাশটা কতটা সুন্দর, আর সামনে থেকে দেখতে না সত্যি কথা বলতে মনটা জুড়িয়ে যাচ্ছে। আর তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি ভিডিওতে যে পাহাড়, তার সঙ্গে একদম পাহাড়ের গায়ে কত বড় একটা শহর, আর শহরের প্রতিটা বাড়ি কত সুন্দর দেখতে লাগছে। আর বেশিরভাগ বাড়ি না এখানে কালারগুলো হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের কালার। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে শহরটা দেখতে। আর আমি তো কাছ থেকে দেখতে পাচ্ছি, তো আমার কতটা ভালো লাগছিল। আর এইটি একটি শিব মন্দির, যেটি জলের ওপর রয়েছে ভাসমান, আর খুবই সুন্দর লাগছিল দেখতে। আর কালকে আমরা যাচ্ছি তারিণী মাতার মন্দিরে, সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই।